আজ আমরা পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের ফলাফল জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কী হতে চলেছে সেই নিয়ে ব্যাখ্যা করব। বিভিন্ন জ্যোতিষদের গণনা ব্যাখ্যা করে প্রত্যেকটি প্রার্থীর ভাগ্য, রাশি, সময়কে অবলম্বন করে যেসব সমীক্ষা উঠে এসেছে, আমরা সেই সব সমীক্ষাকে বিচার বিশ্লেষণা করে এই সমীক্ষাটি আপনাদের কাছে নিয়ে এসেছি। এই সমীক্ষা কিন্তু কোনো ভোটকে প্রভাবিত করার উদ্দেশ্য নয়, ফলে আপনারা এটিকে ভোটের রেজাল্ট ধরে মান্যতা দেবেন না। যদি আপনাদের মনে হয় আপনার কেন্দ্রে অন্য কোনো প্রার্থী জিততে চলেছেন, আপনি আপনার মূল্যবান বক্তব্যটি আপনার কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, বেশি সময় না নষ্ট করে চলুন শুরু করা যাক কোন কেন্দ্রে কোন প্রার্থী জয়লাভ করতে চলেছেন। চলুন দেখে নিই। প্রথম কেন্দ্র আলিপুরদুয়ার। এখান থেকে সম্ভবত জিততে চলেছে বিজেপি। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে সম্ভবত জিততে চলেছে বিজেপি। চলে আসি পরের কেন্দ্র আরামবাগ। এখান থেকেও সম্ভবত জিততে চলেছে বিজেপি। এখান থেকেও সম্ভবত জিততে চলেছে বিজেপি। পরের কেন্দ্র আসানসোল। এখান থেকেও সম্ভবত জিততে চলেছে বিজেপি। এখান থেকেও সম্ভবত বিজেপি জয়লাভ করতে চলেছে। পরের কেন্দ্র বহরমপুর। এখান থেকে সম্ভবত জিততে চলেছে কংগ্রেস। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী এখান থেকে সম্ভবত জিততে চলেছেন। পরের কেন্দ্র বালুরঘাট। এখান থেকে সম্ভবত জিততে চলেছে বিজেপি। ডক্টর সুকান্ত মজুমদার আবারও একবার এখান থেকে কিন্তু জিততে চলেছেন। পরের কেন্দ্র বনগাঁ। বনগাঁ থেকেও সম্ভবত জিততে চলেছে বিজেপি। শান্তনু ঠাকুর সম্ভবত আবারও এখান থেকে জয়লাভ করতে চলেছেন। পরের কেন্দ্র বাঁকুড়া। এখান থেকেও জিততে চলেছে বিজেপি। ডক্টর সুভাষ সরকার আবারও কিন্তু এখান থেকে জয়যুক্ত হতে চলেছেন, এমনই উঠে আসছে সমীক্ষায়। পরের কেন্দ্র বারাসাত। এখান থেকে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এখান থেকে আবারও তিনি জিততে চলেছেন। বর্ধমান পূর্ব। বর্ধমান পূর্ব থেকে জিততে চলেছেন বিজেপির অসীম কুমার সরকার। হ্যাঁ বন্ধুরা, বর্ধমান পূর্ব থেকে বিজেপি জিততে চলেছেন। পরের আসন বর্ধমান দুর্গাপুর। বর্ধমান দুর্গাপুর থেকেও বিজেপি জিততে চলেছে। দিলীপ ঘোষ বিজেপির প্রতীকে এখান থেকে জিততে চলেছেন। পরের কেন্দ্র ব্যারাকপুর। ব্যারাকপুর থেকেও অর্জুন সিং আবারও একবার বিজেপির প্রতীকে জয়যুক্ত হতে চলেছেন। পরের কেন্দ্র বসিরহাট। বসিরহাট থেকেও বিজেপির রেখা পাত্র জয়যুক্ত হতে চলেছেন। বসিরহাট থেকে বিজেপি জয়যুক্ত হতে চলেছেন। পরের কেন্দ্র বীরভূম। বীরভূম থেকে তৃণমূল জিততে চলেছেন। শতাব্দী রায় তৃণমূলের টিকিটে এখান থেকে জিততে চলেছেন। বিষ্ণুপুর। বিষ্ণুপুর থেকে বিজেপি আবারও জয়যুক্ত হতে চলেছেন। বিজেপির সৌমিত্র খাঁ এখান থেকে কিন্তু আবারও জয়যুক্ত হতে চলেছেন।
পরের কেন্দ্র বোলপুর। বোলপুর থেকে তৃণমূল জিততে চলেছেন। তৃণমূলের অসিত কুমার মাল আবারও একবার এখান থেকে জয়যুক্ত হতে চলেছেন। পরের কেন্দ্র কোচবিহার। কোচবিহার থেকে বিজেপি জিততে চলেছেন। বিজেপির প্রতীকে নিশীথ প্রামাণিক আবারও একবার জয়যুক্ত হতে চলেছেন। পরের কেন্দ্র দার্জিলিং। এখান থেকেও আবারও বিজেপি জয়যুক্ত হতে চলেছেন। দার্জিলিং থেকে বিজেপির রাজু বিস্তা আবারও জয়যুক্ত হতে চলেছেন। পরের কেন্দ্র ডায়মন্ড হারবার। এখান থেকে অভিষেক ব্যানার্জি তৃণমূলের প্রতীকে জয়যুক্ত হতে চলেছেন। ডায়মন্ড হারবার থেকে তৃণমূল জয়যুক্ত হতে চলেছে। পরের কেন্দ্র দমদম। দমদম থেকে তৃণমূল আবারও জয়যুক্ত হতে চলেছে। এখান থেকে প্রফেসর সৌগত রায় আবারও কিন্তু জয়যুক্ত হতে চলেছে। পরের কেন্দ্র ঘাটাল। ঘাটাল থেকেও দীপক অধিকারী দেব তৃণমূলের প্রতীকে আবারও জয়যুক্ত হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঘাটাল থেকে টিএমসি জিততে চলেছে। পরের কেন্দ্র হুগলি। হুগলি থেকে বিজেপি জিততে চলেছে। লকেট চ্যাটার্জি আবারও একবার এখান থেকে জয়যুক্ত হতে চলেছেন। পরের কেন্দ্র হাওড়া। হাওড়া থেকে টিএমসি জিততে চলেছে। হ্যাঁ বন্ধুরা, প্রসূন ব্যানার্জি আবারও কিন্তু হাওড়া থেকে জয়যুক্ত হতে চলেছেন। চলে আসি পরের কেন্দ্র যাদবপুর। যাদবপুর থেকেও টিএমসি জয়যুক্ত হতে চলেছে। টিএমসির সায়নী ঘোষ এখান থেকে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। পরের কেন্দ্র জলপাইগুড়ি। এখান থেকে বিজেপি কিন্তু জিততে চলেছে। বিজেপির ডক্টর জয়ন্ত রায় আবারও কিন্তু এখান থেকে জয়যুক্ত হতে চলেছেন। চলে আসি পরের কেন্দ্র জঙ্গিপুর। এখান থেকে কিন্তু টিএমসি জিততে চলেছেন। খলিলুর রহমান আবারও কিন্তু একবার এখান থেকে জয়যুক্ত হতে চলেছেন। চলে আসি পরের কেন্দ্র ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকেও কিন্তু বিজেপি আবারও একবার জয়যুক্ত হতে চলেছে। ঝাড়গ্রাম থেকে কিন্তু ডক্টর প্রণত টুডু জয়যুক্ত হতে চলেছেন। চলে আসি পরের কেন্দ্র জয়নগর। জয়নগর থেকে কিন্তু টিএমসি জয়যুক্ত হতে চলেছে। টিএমসি প্রার্থী প্রতিমা মণ্ডল আবারও কিন্তু একবার এখান থেকে জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র কাঁথি। এখান থেকে কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে। সৌমেন্দু অধিকারী বিজেপির প্রতীকে এখান থেকে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র কলকাতা উত্তর। এখান থেকে কিন্তু টিএমসি জয়যুক্ত হতে চলেছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় আবারও একবার এখান থেকে কিন্তু জয়যুক্ত হতে চলেছেন। চলে আসি পরের কেন্দ্র কলকাতা দক্ষিণ। এখান থেকে কিন্তু টিএমসি জয়যুক্ত হতে চলেছে। মালা রায় আবারও কিন্তু একবার এখান থেকে জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র কৃষ্ণনগর। এখান থেকে কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে। রাজমাতা অমৃতা রায় কিন্তু এখান থেকে জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ থেকে কিন্তু বিজেপি জয়যুক্ত হতে চলেছে। শ্রীরূপা মিত্র চৌধুরী এখান থেকে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র মালদা উত্তরে। এখান থেকে কিন্তু বিজেপি আবারও জয়যুক্ত হতে চলেছে। খগেন মুর্মু এবারে কিন্তু আবারও এখান থেকে জয়যুক্ত হতে পারেন। চলে আসি পরের কেন্দ্র মথুরাপুর। মথুরাপুর থেকে কিন্তু টিএমসি জয়যুক্ত হতে পারে।
বাপি হালদার টিএমসির প্রতীকে এবারে কিন্তু এখান থেকে জয়যুক্ত হতে পারে। চলে আসি পরের কেন্দ্র মেদিনীপুর। মেদিনীপুর থেকে বিজেপি কিন্তু জয়যুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। এখান থেকে অগ্নিমিত্রা পাল কিন্তু জয়যুক্ত হতে চলেছেন। চলে আসি পরের কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ থেকে কিন্তু টিএমসি আবারও জয়যুক্ত হতে চলেছে। আবু তাহের খান তিনি কিন্তু আবারও মুর্শিদাবাদ থেকে জিততে চলেছেন। চলে আসি পরের কেন্দ্র পুরুলিয়া। পুরুলিয়া থেকে কিন্তু বিজেপি আবারও জয়যুক্ত হতে চলেছে। বিজেপির ক্যান্ডিডেট জ্যোতির্ময় সিং মাহাতো এখান থেকে কিন্তু জয়যুক্ত হতে চলেছে। চলে আসি পরের কেন্দ্র রায়গঞ্জ। রায়গঞ্জ থেকেও কিন্তু বিজেপি আবারও একবার জয়যুক্ত হতে চলেছে। কার্তিক পাল এখান থেকে কিন্তু জয়যুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল। চলে আসি পরের কেন্দ্র রানাঘাট। রানাঘাট থেকেও কিন্তু বিজেপি আবারও একবার জিততে চলেছে। জগন্নাথ সরকার আবারও কিন্তু একবার এখান থেকে জয়যুক্ত হতে পারে। চলে আসি পরের কেন্দ্র শ্রীরামপুর। শ্রীরামপুর থেকে কিন্তু টিএমসি আবারও একবার জয়যুক্ত হতে পারে, সম্ভাবনা প্রবল। কল্যাণ ব্যানার্জি কিন্তু আবারও একবার এখান থেকে জয়যুক্ত হতে পারেন। চলে আসি পরের কেন্দ্র তমলুক। তমলুক থেকে কিন্তু বিজেপি জিততে চলেছে। এখান থেকে কিন্তু এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গোপাধ্যায় জেতার সম্ভাবনা কিন্তু প্রবল। চলে আসি একদম শেষ কেন্দ্র উলুবেড়িয়া। উলুবেড়িয়া কিন্তু টিএমসি আবারও একবার জিততে চলেছে। এখান থেকে সাজদা আহমেদ কিন্তু জেতার সম্ভাবনা প্রবল। তো বন্ধুরা, এই ছিল আজ 42টি আসনের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিভিন্ন জ্যোতিষদের মতামত অনুযায়ী সমীক্ষা। আমি আবারও বলি, এই সমীক্ষাটি কিন্তু কোনোরূপভাবে ভোটকে প্রভাবিত করার উদ্দেশ্যে করা নয়, এটা সম্পূর্ণ একটি সমীক্ষা মাত্র। আসল ফলাফল কিন্তু জনতার রায় আগামী 4 জুন প্রকাশিত হতে চলেছে। আমরা সবাই সেই দিকে নজর রাখব, আপনারাও নজর রাখুন। এই সমীক্ষা নিয়ে আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে, আপনারা অবশ্যই ভিডিওটির কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী নোটিফিকেশানের আপডেটটি সর্বপ্রথম পাওয়ার জন্য। ধন্যবাদ।